আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ সপ্তম শ্রেণী বিষয় বিজ্ঞান। তো আমরা একটা স্কুলের এখানে কোশ্চেন দেখতেছি। এখানে দেখুন আমাদের প্রথমত কি এমসিকিউ আছে এখানে, তো সঠিক উত্তরে অ্যান্সার। ওকে, তো এক নাম্বার অ্যান্সারটা এখানে দেওয়া আছে, যাই হোক দুই নাম্বার আছে এখানে, তারপরে তিন নাম্বার কোশ্চেনটা দেখতেছেন, চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার, আট নাম্বার আছে এখানে। এরপরে দেখুন এখানে নয় নাম্বার আছে এখানে, হ্যাঁ নয় নাম্বার ক্ষমতা হচ্ছে ওয়াট, হ্যাঁ দশ নাম্বার, এগারো নাম্বার, বারো নাম্বার, তারপর তেরো নাম্বার দেখুন সার্বজনীন দ্রাবক কাকে বলি আমরা এখানে, অ্যাকচুয়ালি সার্বজনীন দ্রাবক বলতে আমরা এখানে তেল বুঝি এখানে। ওকে, তো পানির স্ফুটনাঙ্ক একশো ডিগ্রি এখানে, পদার্থের মৌলিক কণিকা নয় কোনটি এখানে ইলেকট্রন। এক কথায় এগুলো দেওয়া আছে দেখুন, তাপ সঞ্চালনের পদ্ধতি কয়টি, কোষের শক্তিঘর বলা হয় কাকে। এক কথায় আমাদের ষোলো থেকে পঁচিশ পর্যন্ত দেখুন এখানে কোশ্চেনগুলো আমরা দিয়ে রাখছি এখানে। ওকে, আচ্ছা এরপরে আমাদের এখানে খ বিভাগে আসেন, সংক্ষিপ্ত কোশ্চেন অ্যান্সার। এখানে দশটা কোশ্চেনে বিশ মার্ক। এখানে ক নম্বর এক নম্বর দেওয়া আছে জীব বৈচিত্র্য বলতে আমরা কি বুঝি, তার পদার্থের গলনাঙ্ক বলতে কি বুঝি এখানে। তো এগুলো আমাদের এভাবে দশটা কোশ্চেন দেওয়া আছে, দশটাতে দশ বিশ মার্ক এখানে। গ বিভাগ হচ্ছে রচনামূলক দৃশ্যপট বিহীন, এখানে এখানে তিনটা কোশ্চেন দেওয়া লাগে, পাঁচটা কোশ্চেন দেওয়া আছে এখানে। হ্যাঁ, বাংলাদেশের জীব বৈচিত্র্যের বর্ণনা দিতে বলছে, পরমাণুতে ইলেকট্রন কিভাবে বিন্যস্ত থাকে, চিত্রসহ মাইটোকন্ড্রিয়ার গঠন লিখতে বলছে, তাপ সঞ্চালনের কোন উপায়ে সূর্য থেকে তাপ পৃথিবীতে আসে, উদাহরণের সাহায্যে শক্তি রূপান্তর ব্যাখ্যা করতে বলছে। ওকে, আর ঘ বিভাগে আমাদের কি দৃশ্যপট ভিত্তিক এখানে এক নম্বর কোশ্চেনটা দেওয়া আছে দেখুন একটু ভালো করে। তারপর দুই নম্বর কোশ্চেনটা এখানে দেখুন দেওয়া আছে আমাদের দৃশ্যপট ভিত্তিক। তারপর আমাদের তিন নম্বর কোশ্চেনটা এখানে দেওয়া আছে দেখুন, তারপর চার নম্বর কোশ্চেনটা এখানে দেওয়া আছে, ভর দেওয়া আছে এবং বেগ দেওয়া আছে এখানে, বস্তু অতিক্রান্ত দূরত্ব করলো এখানে। ক্ষমতা বলতে আমরা কি বুঝি, একক সময়ে যেটা কাজ হয় সেটা ক্ষমতা। বালকের গতিশক্তি মানে কি half M V square, M এর মান দেওয়া আছে পঞ্চাশ আর ভির মান দেওয়া আছে শূন্য পয়েন্ট ফাইভ, এটা করলে ক্যালকুলেশন করলে হবে। পাঁচ নাম্বার দেওয়া আছে এখানে অ্যান্সার কোশ্চেন, ছয় নাম্বার কোশ্চেন দেওয়া আছে, সাত নাম্বার, এভাবে কিন্তু আমাদের কোশ্চেনগুলো দেওয়া আছে। I think বুঝতে পারছেন।